কে কে চিনেন এই জিনিসটা বলেন দেখি। যারা এই জিনিসটা চিনতে পাচ্ছেন তাদের শৈশব অনেক মজার ছিল। আমি কিন্তু সেই ছোট্টবেলায় ফিরে গিয়েছি। এই জিনিসটা আমার স্কুলের পাশে এক মামা তৈরি করে খাওয়াতেন, সেই সময় এক টাকা দিয়ে কিনে খেতাম। আজকে মেয়েকে গল্প শুনিয়েছি, এখন মেয়েকে বানিয়ে খাওয়াতে হবে। যেই কথা সেই কাজ, চলে আসলাম বানাতে। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। এই রেসিপিটা তৈরি করতে লাগবে আমার আলু। স্বাদ মতো লবণ দিয়ে একদম বেশি করে পানি দিয়ে এখন দিয়ে দিব এক চিমটি হলুদ পাউডার। এক চিমটি হলুদ পাউডার, লবণ আর বেশি করে পানি দিয়ে এখন এটাকে বয়েল হতে দিয়েছি। বয়েল হয়ে যাওয়ার পরে ও সেই দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে, এত বেশি সফট হয়েছে আলুগুলো। এখন হচ্ছে পুরন দিব। একেবারে সব মশলা উপকরণ দিয়ে ফুরন দিয়ে এখন হচ্ছে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে সার্ভিং ডিশে তুলে দিচ্ছি মেয়েকে খাওয়ানোর জন্য। ও বলেন দেখি, এরকম একটা আলুর দম যদি বাসায় তৈরি হয় তবে কেমন হয় বলেন। আমি এখন এটাকে লুচি দিয়ে খাওয়াবো সবাইকে। এই আলুর দম কিন্তু লুচি, পরোটা, মুড়ি, রুটি, সকালে ব্রেকফাস্ট সব কিছু কিন্তু একেবারে সেই স্বাদের হয়। মা গো মা, এটা দেখার পরে আমার একেবারে জিভে পানি এসে পড়েছে, এক্ষুনি খেয়ে ফেলবো। এটার মধ্যে আমি একটু কামরাঙ্গা মরিচ কেটে দিয়েছি। ও সেই ফ্লেভার ছড়িয়েছে, এত বেশি মজাদার হয়েছে। বলেন, এরকম যদি একটা খাবার সঙ্গে ঘুরে কথা বলা যায়। আমি কিন্তু এটা এখন মুড়ি দিয়ে খাবো, সবাইকে লুচি বানিয়ে খাওয়াবো। লুচি দিয়ে আলুর দম, ও সেই বিখ্যাত খাবার। এটা কিন্তু একটা ফেমাস রেসিপিও বলতে পারেন, একেবারে সবার বাসায় বাসায় এটা ইয়াম্মি করে খায়। সত্যি করে বলবেন কিন্তু কেমন হয়েছে, দেখতে তো অসাধারণ হয়েছে, খেতে তো একেবারে ও দুর্দান্ত স্বাদের খাবার এটা। নর্মাল খাবারের মধ্যে কিন্তু এটা একেবারে অতুলনীয় একটা খাবার, একেবারে সবাই পছন্দ করে। ওহ, দুঃখের বিষয় হচ্ছে একটা রুটি বানিয়েছি, আমার মেয়ে লুচি খাবে না রুটি খাবে, রুটিটা পুড়ে গেছে। যাই হোক, পোড়া রুটি দিয়ে খাওয়াবো।
আশা করছি রেসিপিটা আপনাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা প্লিজ একটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট কোনোটাই করতে ভুলবেন না প্লিজ। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। ও এরকম সত্যি সত্যি আলুর দম থাকলে একেবারে মন প্রাণ ভরে খাবো আজকে। সত্যি আর কথা বলতে পারছি না, আমি এখন বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।